আজকে সকালবেলা চলে এসেছি একদম ব্যালকনির সামনে। আজকে ওয়েদারটা এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। বাইরেটা হালকা হালকা হাওয়া চলছে, আকাশটা মেঘলা করে কালো হয়ে আছে। আমি পুরো সেই চাতক পাখির মতো হাঁ করে বসে আছি, কখন একটু বৃষ্টি পড়বে সেই আশায়। সেই জন্য ব্রাশটা নিয়ে চলে এসেছি। এখন বাজে তোমার ওই ছটা সাড়ে ছটা হবে, বুঝলে তো। আজ ঘুম হয়নি, আসলে তো রেগুলার উঠে উঠে অভ্যেস হয়ে গেছে না, সেই জন্য সকালে আজকে আর ঘুম হয়নি। ওই জন্য হাতে ব্রাশে একটু মাজন নিয়েই ব্যালকনির সামনে একটু বসে বসে হাওয়া খাচ্ছি, আর এরপর ব্রাশটা করে নিয়ে ভেতরে যাব।
সুন্দর হাওয়া আর আকাশ আজকে মেঘ করেছে, হেভি লাগবে কিন্তু। সারাটা দিন বেশ ঠান্ডা ঠান্ডা, এরম বেশ রেগুলার হয় তাহলে আর এই গরমে এত মানুষকে এত কষ্ট পেতে হয় না, তাই না বলো? আর এই চলে এলাম রান্নাঘরে। কালকে রাত্রিবেলা সমস্ত বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, জানলাটা একটু খুলে দিই আর একটু চা বানাবো এখন। তুমি চা খাবি তো? চা করি? হ্যাঁ হ্যাঁ, আজকে রবিবার, আজকে একটু চা করি। দুধ চা করবো না র চা করবো? দুধ চা করবো, ঠিক আছে। আর এতে ফ্রিজে দেখ তো দুধের প্যাকেট আছে কি না। ও হ্যাঁ, একটা ডিপ ফ্রিজে দুধের প্যাকেট আছে দে। কারণ চিলিতে এখন না দুধ রাখা যাচ্ছে না, জানো তো। চিলিতে দুধ রাখলে একদিন রাখলে পরের দিনকে কেটে যাচ্ছে, ওই জন্য ডিপ ফ্রিজে দুধ রাখতে হচ্ছে, বরফ হয়ে যাবে। এটাকে একটু জলে ভিজিয়ে নিচ্ছি, কিন্তু চিলিতে রাখলেই দুধ কেটে যাচ্ছে, ওই জন্য আমি চিলিতে রাখিনি। আর আজকে আমরা এক জায়গায় যাবো, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, তো ফ্রিজে বরফ হয়ে গেছে, একটুখানি এটা বন্ধ করে রাখতে হবে। আর কালকে আসার সময় আমি চিকেন নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাবো জুডিওতে পয়লা বৈশাখ উপলক্ষে জামা কিনতে। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এসে কাজ করে নি। আর ও ওকে এ দিয়ে দিই জামা কাপড় অনলাইন থেকে অর্ডার করে নেয়। আর এই বছর বলছে জুডিওতে চলো, জুডিওতে নাকি খুব ভালো ভালো জামা কাপড় নাকি খুব কম দামের মধ্যে দিচ্ছে। আমি আমি কোনোদিন যাইনি, তো ওই জন্য যাবো আজকে তনুতার আমাতে। আর ওই জন্য সব রান্নাটা করে রেখে দিয়ে যাবো। তোমার মানে আজকে বিরিয়ানি করবো, আর এ করবো না, বাইরে ওই টুকিটাকি খাবো, বাইরে সেরকম কিছু খাবো না। জামা কাপড় কিনবো, আমারও দুটো চুড়িদার কিনতে হবে, যাতায়াত করার মতো সেরকম আমার জামা নেই, মানে কটনের জামা আর কি নেই। সিনথেটিক জামাগুলো তো পরে গেলে খুব কষ্ট হচ্ছে গরমে। চাটা রেডি হয়ে গেছে, নিয়ে যাই। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তনু পড়তে যাবে বলে মনে হয় দরজা দিয়ে দিয়েছে। তনু দাঁড়া না রে বাবা, ছটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমি এখন। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে ধূমপানা চাই রে, গরম চায় চুমুক দি। আ যাও চাটা খেয়ে নি। হ্যাঁ,
মাংসটা রান্না প্রায় হয়ে এসছে, তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো আজকে তো আমি বলেইছিলাম আজকে বানাবো বিরিয়ানি, কারণ তনু কয়েকদিন ধরে খুব বায়না করছে বিরিয়ানির জন্য। ভাতটাও করে নিয়েছি, আর পরপর যেমনভাবে আমরা লেয়ার দিয়ে সাজাই সেইভাবে আমরা লেয়ার দিয়ে সাজিয়ে নিয়েছি। এর আগে আমি এই হায়দ্রাবাদি বিরিয়ানি শেয়ার করেছি, এটাই আমার ভালো লাগে। আর শুকনো শুকনো বিরিয়ানিটা আমার একদম ভালো লাগে না, গলায় যেন আটকায়। আর এখানে একটু দিয়ে দিচ্ছি গোলাপ জল, একটু মিঠা আতর, একটু তোমার বিরিয়ানি মশলা, আর দেবো একটু ঘি। ঘি না হলে কিন্তু বিরিয়ানিটা জমে না। ব্যাস রেডি, এবার গ্যাসের উপরে বসিয়ে দিলাম।
তো তনু আর আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে যাচ্ছি। তো টিফিনও খেয়ে নিয়েছি, বিরিয়ানি রান্না হয়ে গেছে, ঘরের সমস্ত কাজও হয়ে গেছে। এবার যাচ্ছি জুডিওতে কেনাকাটা করতে। চৈত্র সেলে বাঙালিরা যদি না সেলে যায় কিনতে, তাহলে কি আর বাঙালি বলে মানায় বলো? সেলে যেতেই হবে বাঙালিদের, সে যতই তুমি ব্র্যান্ডেড জামা কাপড় কেনো না কেন। আর জুডিওতে যাচ্ছি যেহেতু, ওখানেও ব্র্যান্ডেডই পাওয়া যাবে, কারণ এমনি যে সেলেতে হয় না ওইসব জামা কাপড় আমার আবার হয় না, গায়ে পরলে টাইট হয়, মোটা মানুষ তো, রোগা রোগাদের ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে কি কি কালেকশান আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমি কি কিনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে চলো তাহলে যাই দুগ্গা দুগ্গা বলে। আমরা ফাঁকা বাসে মা মেয়ে উঠে বসে আছি কিরম চুপ করে, এখন কখন বাস ছাড়বে কি জানি, যেতে যেতে অনেক বেলা হয়ে যাবে, এখন একটা বাজে না রে। চলো বাসটা ছাড়ুক, ওখানে পৌঁছাই, গিয়ে তারপর আবার আসবো তোমাদেরকে দেখানোর জন্য।
চলে এলাম, সামনেই ছিল নন্দন, নন্দনের ভেতরে ঢুকে পড়েছি। আর এখানটা এত সুন্দর মানে ফোয়ারা হচ্ছে না, কি ভালো লাগছে। এখানটা একটু ঘুরে ফিরে দেখছি, আর কত মানুষ এসছে এখানে সিনেমা দেখতে। তনু বলছিল যে চলো না একটু সিনেমা দেখে আসি, আমি বলছি না আজকে না, অন্য আর একদিন আসবো, আজকে এখন অনেক বাজে। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম জুডিও থেকে এখন নন্দনে। ভালো লাগছে তনু? আর খিদে পাচ্ছে খুব, বাড়িতে বিরিয়ানি করে এসেছি বলে খাওয়া হয় না এখনো কিছু, সব লোক শুনতে পেয়ে যাবে এক্ষুনি আবার।
ওই যে ক্যাথিড্রাল চার্চ।
তো ওই দিকটাতে
এ দেখো, এটা হলো তোমার ক্যাথিড্রাল চার্চ, দেখতে পাচ্ছ? এখান থেকে জুম করে তোমাদেরকে দেখালাম ক্যাথিড্রাল চার্চটা।
এত সুন্দর ফোয়ারা, এত সুন্দর জায়গাটা খিদে পাচ্ছিল যেন, খিদেটা যেন বন্ধ হয়ে গেল এখানে এসে। আর কি সুন্দর লাগছে দেখতে, পরিবেশটা হেভি সুন্দর লাগছে। এটা ব্যাক করে দেখাই, দেখতে পাচ্ছ কি সুন্দর ফোয়ারাটা উঠছে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তবে এই স্টেশন রোডের বাসটা পেলাম জানো। আর এখন আমরা স্টেশন রোডের বাসে উঠে পড়েছি, উঠে এখন আমরা যাচ্ছি বাড়ি।
এসে খুব খিদে পেয়ে গেছে, মুখটা ধুয়েছি আর হাতটা পাটা ধুয়েছি, ধুয়েই তোর জন্য বিরিয়ানি বসিয়ে দিয়েছি, আর আমার জন্য এখানে চা করে নিচ্ছি। চাটা আমার হয়ে গেছে, তোর বিরিয়ানিটাও গরম হয়ে গেছে। তুই ঝটপট করে তোকে বেড়ে দিই।
দেখাও,
আরে মস্ত বিরিয়ানি বানায় তো।
খাও। হ্যাঁ
চিকেন দিয়েছিস?
হুম, চিকেন দিয়েছি। একটা লেগ পিস কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ খেয়ে নেবে চলো। আমি এখন চা খাবো, এখন আমি বিরিয়ানি খাবো না, সেই রাত্রিবেলা। এখন খেলে না পুরো একদম গলা পর্যন্ত উঠে যাবে, খালি পেটে তো ভাল লাগবে না। নাও চলো, তুমি এটা নাও, চলো চাটা খাই, তারপর চা ফা খেয়ে তারপরে আমি আবার আসছি। আ যাও। এই মৌসুম কি সাজে। চা ফা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তনু গোপালকে একটু সন্ধে দিল, দিয়ে গোপালকে শুইয়ে দিল। আমি আর পারিনি, আমার আর ভালো লাগছিল না কিছু। তো কি কি এনেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওখানে গেছি, তবে একটা জিনিস কি, ওখানে হাজার টাকার মধ্যে ভালো ভালো চুড়িদার রয়েছে, খুবই ভালো। হাজার টাকা বেশি নেই বল, হাজার টাকার মধ্যে সবকিছু, অনেক চুড়িদার আছে।
না।
এবছর ভাবছি পুজোর সময় ওখান থেকে গিয়েই মার্কেটিংটা করে নিয়ে আসবো।
জিন্সগুলো জিন্সগুলো সেরা।
জিন্সগুলো খুব সুন্দর, হেবি সুন্দর জিনিস, মানে কম বাজেটের মধ্যে ভালো জিনিস, বুঝতে পেরেছো তো? তো ওই জন্য গেছিলাম কলকাতা, হাওড়ায় যেটা জুডিওটা রয়েছে ওখানেও রয়েছে, কিন্তু ওখানে কালেকশন গুলো পুজোর সময় দেখেছিল, ওরা বলছিল অতটা ভালো নেই। তো কলকাতায় যেহেতু গিয়েছিলাম, এসপ্ল্যানেডের কাছে ছিল, প্রথমে তো গিয়ে নেমে ওপারে চলে গেছিলাম, ওপারে গিয়ে আর খুঁজে পাইনি। তার তনু গুগল ম্যাপ আর কাজ করছে না। যাই হোক, লাস্ট পর্যন্ত দেখতে পেলাম একদম একটুখানি মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের অপোজিটটা হচ্ছে জুডিও। তো কি কি কিনেছি আগে সেটা দেখাই। এটা একটা হচ্ছে তোমার লিপ বাম কিনেছি, এ দেখো, এই লিপ বামটা না ক টাকা দাম বলো তো? উনপঞ্চাশ টাকা, পুরো লাগানো হয়ে গেছে একবার। আর এটা মিউট কালারের তোমার লিপস্টিক, ভালো, বেশ ভালো। এই লিপস্টিকটা কত নিল রে বাবাই? একশো টাকা না? হ্যাঁ একশো টাকা। দাঁড়াও, মেন জিনিস হচ্ছে কুর্তি। বললাম না যে যাই এই গরমেতে খুব কষ্ট হয়। এরা এই কুর্তিটা নিয়েছে তিনশো নিরানব্বই টাকা।
আর এই একটা কুর্তি দেখো, এই কুর্তিটা কিন্তু খুব সুন্দর দেখতে, এর হাতের ডিজাইনটা একদম ইউনিক মতো, দেখো দেখতে পাচ্ছ? এই কুর্তিটাও বেশি দাম নয়, চারশো নিরানব্বই টাকা, এই পাঁচশো টাকা ধরো, এক টাকা কম। এটা খুব সুন্দর হয়েছে দেখো, ভালো মানাচ্ছে না? এটা এটা নিয়েছি। আর এইটা তো দেখলে। আর তনু কি কিনেছে, তনুটা তো দেখাতেই হবে। তনু একটা এরকম টপ নিয়েছে, মানে পরে পড়তে পড়তে যাবে বলেই একটা প্লেন সিম্পল টপ নিয়েছে। আর আর একটাও টপ নিয়েছে। ওর একটা প্যান্ট পছন্দ ছিল, সেই প্যান্টটা আমি বলছি দাঁড়া দুদিন যাক, তোকে তোর জন্মদিনের আগে তোকে একটা ওরকম প্যান্ট আমি কিনে দেবো। এই একটা টপ নিয়েছে, এই টপটা একটু অন্যরকম, বেশ ভালো লাগছে দেখতে, আর কাপড়টা খুব সুন্দর, একদম নরম দেখো। আর কিছু নেই। আর রাতের বেলা তো বিরিয়ানি আছে, তনু এসে বিরিয়ানি খেয়ে নিয়েছে, আমি একটু চা বিস্কুট খেয়েছি, দুটো বাদাম খেয়েছি। আর রাতের বেলা বিরিয়ানি খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর কোনো সেরকম কিছু কাজ নেই, বেশি দু চারটে বাসন আছে মাজবো। শরীরটা খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, তো কি করবো আর। রাতের বেলা যেহেতু কাজ নেই কিছু নেই, ওই দু চারটে বাসন আছে মাজবো, এগুলো একটু গুছিয়ে রাখি, আলমারিতে পুরে দিই। পয়লা বৈশাখে তনুকে বলছি যে পয়লা বৈশাখের সময় করবি, আর তার আগে যেন করিস না, আর দেখতে দেখতে আর একটা সপ্তাহ বাকি আছে। তাই চলুন বন্ধু, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই গাছের পাতাটা মুড়ে গেল কেন রে?
কি জানি, অতিরিক্ত হিট সহ্য করতে পারছে না।
অতিরিক্ত হিট কি রে? ঘরের ভেতরে গাছ আছে, তাহলেও আমি তো কালকে জল দিয়েছি।
ঘরটা আমাদের প্রচুর ঠান্ডা না, ওর জন্য গাছটা
আর যেন গাছের পাতাটা যেন মুড়ে মরে গেল, কিন্তু জল ফল তো সব দেওয়া হয়েছে।
ঘরের ভেতরে টেম্পারেচারটা দেখতে হবে, তারপরে বাঁচবার জন্য এই করতে হবে। এবার ও মরে যাবে না, প্রশ্ন আছে।
ঠিক আছে।